আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা মশলায় খুব অল্প সময়ে গরুর মাংসের ভুনা খিচুড়ি। এতটাই সহজ এটা রান্না করা, রান্না না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন মশলা দিয়ে মেখে নিব। এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, রসুনের সাথে পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছিলাম। এরপরে দিলাম 1 মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভরে শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলোর সাথে মাংসটাকে বেশ ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। আজকে আমি মেখে রান্না করছি, এতে কিন্তু সময়টাও সেভ হয় আর মাংসের স্বাদটাও না আমার কাছে মনে হয় অনেকাংশে কষিয়ে রান্না করার চেয়ে বেড়ে যায়। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম আর প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল আর সাথে দিয়ে দিচ্ছি 3-4 টুকরা দারুচিনি, একটা কালো এলাচ মুখটা ফাটিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি 4টা সবুজ এলাচ, একটা স্টার অ্যানিসের হাফ, একটা জায়ফলের 6 ভাগের 1 ভাগ, একটা জয়ত্রীর 3 ভাগের 1 ভাগ, আর দিয়েছি 3-4টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, দুইটা দিয়েছি লবঙ্গ আর 7-8টার মতো হবে গোলমরিচ এখানে আমি অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যদি জায়ফল, জয়ত্রী আর স্টার অ্যানিসটা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু স্মেলটা বেশি ভালো আসবে। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এরপরে ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে অ্যাড করে দিলাম আর নেড়ে চেড়ে ভালো মতো তেলের সাথে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুটা কিন্তু পানিও উঠে এসেছে, আরও কিছুটা পানি উঠে আসবে। এই পানির সাথে এটাকে ভালো মতো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ পর পর, ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে এটাকে আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এটা তেলটা সেপারেট হয়ে গিয়েছে, মাংসটা বেশ ভালো মতো কিন্তু কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে যাতে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তবে ঝোল না থাকে, সেই পরিমাণটা বুঝে পানিটা এখানে অ্যাড করে দিতে হবে। ঢাকনাটা তুলে দেখছি এই পর্যায়েও কিন্তু বেশ অনেকটা পানি আছে, তবে মাংসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে 4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আস্ত কাঁচামরিচ। তো ঢাকনাটা তুলে আবারও দেখে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণটা অ্যাডজাস্ট করে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে, তেলটাও কিন্তু আলাদা হয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিব। চলে যাচ্ছি পরের প্রিপারেশনে। ফার্স্টে একটা শুকনো প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মুগ ডাল আর এটাকে হালকা আঁচে হালকা টেলে নিব। তো এটা ভাজতে ভাজতে খুবই সুন্দর একটা মুগ ডালের স্মেল বের হবে, সেই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিব।
তো নামিয়ে নিয়েছি। আরও হাফ কাপ এখানে আমি অ্যাড করে দিয়েছি মসুর ডাল, অফ ক্যামেরায় ভুল করে। তো দুইটা ডাল এখানে আমি একসাথে পানিতে কচলে কচলে ধুয়ে নিব। ধুয়ে আমি স্ট্রেনারে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ কেজি পরিমাণ পোলাওর চাল, মানে মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে 2 কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি। তো চালটাকেও আমি বেশ পরিষ্কার করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো চাল আর ডাল মিলে আমার এখানে হয়েছে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। তো এবারে আমি খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়ি রান্না করার জন্য একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এটা হচ্ছে আমি বেরেস্তা ভেজে নিয়েছি, সেই তেলটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের একটু কম হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বেশি মশলা ব্যবহার করব না, মাংসতে পর্যাপ্ত পরিমাণ মশলা আছে। তো আমি এখানে শুধুমাত্র 4টা সবুজ এলাচ আর একটা দিয়ে দিলাম তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেই ধুয়ে রাখা চাল আর ডালগুলো। তো এটাকে আমি বেশ সময় নিয়ে তেলের সাথে ভেজে নিব, এতে কিন্তু খিচুড়িটা বেশ ঝরঝরে হবে। অবশ্যই অল্প আছে, বেশ একটু সময় নিয়ে ভেজে নেবেন। এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ মাংসতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মশলা আছে, এটা না দিলেও চলবে। বেশ সময় নিয়ে আমি চালগুলোকে কষিয়ে নিয়েছি তেলের সাথে। এটা কিন্তু এই পর্যায়ে কষানোটা হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। যতটুকু চাল আর ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করে দিলাম আমি এখানে। তো পানিটা দিয়ে দিয়েছি। এবারে স্বাদ মতো দিয়ে দিব লবণ। মাংসতে কিন্তু লবণ আছে, এখানে শুধুমাত্র চাল আর ডালের জন্য যতটুকু লবণ প্রয়োজন সেই লবণটা দিয়ে দিবেন। আর অল্প কিছুটা হলুদ দিয়ে দিলাম খিচুড়ির একটা সুন্দর কালারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিয়েছি, মোটামুটি বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এইখানে অ্যাড করে দিলাম রান্না করে রাখা সেই মাংসগুলো। বেশি সময় লেট করে দিলে কিন্তু ভালো মতো মিশতে চায় না, তো আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে পানি অনেকটা টেনে গিয়েছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ দমে রাখবো। ঢাকনাটা তুলে নিলাম। যতটুকু পানি ছিল পানিটা কিন্তু টেনে গিয়েছে, তবে এখনও এটাকে আরও কিছুক্ষণ দমে রাখতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। আর দিয়ে এটাকে আমি আবারও 10 মিনিটের মতো দমে রেখে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে ঘি ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে ঘি দিচ্ছি না। এটাকে এই পর্যায়ে কিন্তু আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, এটা কিন্তু একদম ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। লো আঁচে আমি এটাকে দমে রেখেছিলাম, এই পর্যায়ে এটা কিন্তু একদম ডান। দেখেন কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। তো এটাকে আমি এবার চুলার ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবারে আমি আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। গাছ থেকে একটা লেবু নিয়ে আসলাম, তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করছি খিচুড়িটা কতটা পারফেক্ট আর মজাদার হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।